আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ এবং দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান। চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হবে আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ থেকে। দেখুন, এই যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ হলেই কিন্তু রুটিন প্রকাশ করা হবে এবং রুটিন শেষে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে আপনাদের দুই বর্ষেরই কিন্তু খুব শীঘ্রই পরীক্ষা শুরু হবে, অর্থাৎ সামনেই কিন্তু পরীক্ষা। তাহলে এই যে পরীক্ষার আগে যে অভ্যাসটি আপনাদেরকে বাদ অবশ্যই দিতে হবে, পরীক্ষার আগে যে অভ্যাসটি আপনাদেরকে অবশ্যই বাদ দিতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, প্রথমেই আপনাদের যে অভ্যাসটি বাদ দিতে হবে সেটি হচ্ছে অধিক হারে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। আর চতুর্থ বর্ষের ক্ষেত্রে তো বলবো যে এখন আপনারা যতদূর সম্ভব ফোন থেকে একদমই দূরে চলে যান। মোবাইল প্রয়োজনে হাতে নেবেন না। যদিও আপনাদের কোনো চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত কোনো ভিডিও দেখতে হয় তাহলে সেটি বলবো অবশ্যই সেটার জন্য আপনারা তিরিশ মিনিট সময় বরাদ্দ রাখবেন এবং সময় মতো গিয়ে সেই তিরিশ মিনিট শুধুমাত্র ওই ভিডিওটা দেখার জন্যই কিন্তু মোবাইল হাতে নেবেন। এছাড়া কিন্তু সম্পূর্ণ হারে আপনি আপনার মোবাইল থেকে দূরে থাকুন। কেন দূরে থাকবেন? দেখুন, আপনি যতটা সময় না পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন তার চেয়ে অধিক হারে মনোযোগ দিয়ে ফোনের সময় দিচ্ছেন। আপনি সারাদিন শেষে যদি একটু হিসাব করেন আপনি পড়াশোনা করেছেন মনোযোগ দিয়ে, এটার হিসাব আপনি খুবই কম পাবেন, কিন্তু অধিক হারে মোবাইলের পিছনে কিন্তু আপনি সময় দিয়েছেন। তাই আপনাদেরকে বলবো যে এই যে মোবাইলের প্রতি এই মুহূর্তে কোনোভাবেই কিন্তু আসক্ত হওয়া যাবে না। আমরা বেশিরভাগ শিক্ষার্থীরাই দেখতে পাই যে তারা বেশি কিন্তু মোবাইলের প্রতি আসক্ত বেশি। এই যে আপনি মোবাইলের প্রতি আসক্ত বলেই কিন্তু এখন এই সময় আমার ভিডিওটি দেখছেন। আমি বলবো না ভিডিও দেখবেন না, শিক্ষামূলক ভিডিও, মোটিভেশনাল ভিডিও অবশ্যই দেখবেন, তবে তার জন্য শুধুমাত্র তিরিশ মিনিট সময় প্রতিদিন বরাদ্দ রাখবেন। তো আপনাদেরকে এই অভ্যাসটি আমি বলবো যে এই মুহূর্তে অবশ্যই ফোন থেকে দূরে থাকুন এবং পড়াশোনায় বেশি ফোকাস করুন। পড়াশোনায় যদি এখনও আপনারা ফোকাস না করেন তাহলে কিন্তু পরীক্ষার রেজাল্ট অত্যন্ত খারাপ হয়ে যাবে। চতুর্থ বর্ষের ক্ষেত্রে বলছি, একটি সাবজেক্ট ফেলে গেলে কিন্তু একটি বছর নষ্ট হয়ে যাবে। এছাড়া প্রথম বর্ষ তো এখন আপনারা সিলেবাসই বোঝেন না, পরীক্ষার আগে দশ বারো দিন পড়ে কিন্তু কোনো লাভ হবে না। এখন থেকেই পড়াশোনা শুরু করেন। আর আপনারা যদি আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চান প্রথম বর্ষের শিক্ষার্থী, তাদেরকে বলবো শুধুমাত্র আমাদের এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে অবশ্যই আপনারা পাঠানো নাম্বারে চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে যুক্ত করে দেবো। এবং চতুর্থ বর্ষের ক্ষেত্রে এই নাম্বারে জাস্ট তিরিশ টাকা সেন্ড মানি করবেন এবং আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে সেন্ট পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই কিন্তু আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। তো দেখুন, পরীক্ষার আগে সবাইকে সতর্ক হতে হবে, পড়াশোনায় বেশি সময় দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।